নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কলকাতার যিশু লালবাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামলে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো মার্কা ডবল ডেকার গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকামুটে ফিরিওয়ালা ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু খানিক আগে বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রোদ্দুর ফের অতি দীর্ঘ বল্লমের মতো মেঘের হৃৎপিণ্ড ফুড়ে নেমে আসছে আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি একবার তোমাকে ভিকারি মায়ের শিশু কলকাতার যিশু সমগ্র ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘসটানি কিছুতে ভ্রুক্ষেপ নেই দুদিকে মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠবয় যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ